আসসালামু আলাইকুম, শুভ বলছিলাম। আমি একটা আনারসের গাড়ির পাশে দাঁড়িয়ে আছি। আমরা অনেকেই জানি না এই আনারসগুলোতে এই যে একটা আনারসের কিছু জায়গা সবুজ, কিছু জায়গা হলুদ কী কারণে হয়। এটাতে পাকানোর জন্য এবং কালার আনার জন্য একটা কেমিক্যাল ইউজ করা হয়। যেই কেমিক্যালটা যে জায়গায় পড়ে সে জায়গায় হলুদ হয়ে যায় এবং যেখানে পড়ে না সে জায়গায় সবুজ আকার ধারণ করে। এই যে সবুজ দেখতে পাচ্ছেন, এখানে কেমিক্যালটা পড়েনি, আর এই হলুদ এইখানে ওই আনারসটার কালার নিয়ে আসার জন্য এবং পাকানোর জন্য যে কেমিক্যালটা ইউজ করছে সেটা হলুদ হয়ে গেছে। তো এটা আমি রিসার্চ করে পাইছি। তো এই আনারসগুলো কেনার ক্ষেত্রে আপনারা সচেতন হবেন, ঠিক আছে? তো এই যে আনারসটা দেখেন, উপরের দিকে সবুজ, নিচের দিকে হলুদ, এক পাশে সবুজ এক পাশে হলুদ। তার মানে এই সাইডটাতে কেমিক্যালগুলো পড়ছে, সে কারণে হলুদ হয়ে গেছে, আর যে সাইডটাতে পড়েনি সে সাইডটা সবুজ কালারেরই আছে। এগুলো মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো আপনারা আনারসগুলো যদি নেন তাহলে দেখে কিনবেন, স্বাস্থ্য সচেতন হবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।